আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে কিন্তু রোজ শুক্রবার এবং ঈদের আগ মুহূর্তে কিন্তু আজকে ঈদের একটা স্পেশাল অফার চলছে আমাদের 650 টাকার চারটা শোরুমে। ইভেন আজকে কিন্তু আমরা সকালে লাইভেও দেখাইছি যে জমজমের লোন, যেটা 650 টাকায় দিচ্ছি আমরা, কয়েক হাজার কালেকশন চলে আসছে। এটা ঈদের জন্য স্পেশালি অফারটা আপনাদের জন্য, অরিজিনাল জমজমের লোন যেটা 650 টাকায় থাকবে। এই অফারটা ঈদের একটা অগ্রিম অফার দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। আজকে শুক্রবার সারাদিন কিন্তু মেলা বাজার থাকবে, আজকে সারাদিন অফার থাকবে আমাদের 650 টাকার এই শোরুমে। এখানে 550 টাকার ড্রেসও থাকবে, 500 টাকার ড্রেস থাকবে, 550 টাকার ড্রেস থাকবে এবং 650 টাকায় কিন্তু আপনারা জমজমের লোনের কালেকশনটা পাবেন। তো যারা আজকে শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। আজকে চারতলায় আমাদের প্রত্যেকটা শোরুমে, আজকে প্রত্যেকটা শোরুমে অফার চলছে। এবং বেসিক্যালি আমাদের 650 টাকার এই শোরুমটার মধ্যে, 650 টাকার এই শোরুমটার মধ্যে আপনারা 650 টাকায় জমজমের লোন পাবেন। কয়েক হাজার লোনের কালেকশন চলে আসছে আমাদের, কয়েক হাজার বাটিকের ড্রেস যারা চান বাটিকের ড্রেসের কালেকশনও থাকবে। এখানে কাজ করা ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কাজ করা ড্রেসের কালেকশন থাকবে। এগুলো 650 টাকায় দিচ্ছি। এখানে জমজমের লোন থাকবে। এখানে জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন, যেটা ঈদের জন্য বেস্ট অফার, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য আমাদের প্রত্যেকটা শোরুমে। এবং যারা আজকের অফারগুলো যারা নিতে চান, 650 টাকার লোনের অফার বা 550 টাকার অফার বা 500 টাকার অফারগুলো যারা নিতে চান, তারা এখনই চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 650 টাকার সামনের দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুম ভর্তিও কিন্তু আজকে সারাদিন অফার থাকবে, সারাদিন রাত 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। তো যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে থাকবে আজকে স্পেশাল অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।